হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে একটা খুবই মজাদার খাবারের রেসিপি শেয়ার করব। এটা হচ্ছে সার্ডিন ফিশ, আর এটা অনেক ছোট ছোট থাকে। বাইরের দেশে এগুলো সালাতের সাথে বা এমনিতেও খায়, কিন্তু যেহেতু আমরা বাঙালি, আমাদের পক্ষে এমনি এমনিতে খাওয়া এটা সম্ভব না। যেমন টোনা ফিশ অনেকটা কাবাব করে খাই আমরা, এরকম ঠিক ঠিক সেরকমই আমরা এই ফিশটাও কিন্তু কাবাব করে খেতে পারি। এর কাঁটাটা কিন্তু খুবই নরম থাকে, আর আমি কিন্তু মাঝের কাঁটাটা ফেলে দিয়ে তারপরেই এই মাছটাকে ভালো মতো বেছে নিয়েছি, আর বাকি কাঁটাগুলো হালকা হালকা ছিল। এখানে ধনে পাতা, পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া, ধনে গুঁড়া আর সামান্য পরিমাণ মরিচের গুঁড়া দিয়েছি। আর এর সাথে সামান্য পরিমাণ গোলমরিচও কিন্তু আমি অ্যাড করেছি। এটাকে ভালো মতো মেখে নিয়েছি। আর তার সাথে কিন্তু আমি সেদ্ধ আলু ম্যাশ করা এটাও নিয়ে নিয়েছিলাম। সামান্য পরিমাণ আলু দিলে এটা ভালো মতো আর কি আঠালো হয় আর এটা ছুটে যাবে না, সেজন্যই আর কি আলুটা দেওয়া। আপনারা চাইলে ডাল ডালও দিতে পারেন। তো যাই হোক, এটাকে আমি ভালো মতো মেখে এই যে শেপ নিয়ে তারপরে এখানে একটু ডিমের মধ্যে চুবিয়ে তারপরে ভালো মতো ভেজে নিয়েছি। এটাকে চাইলে কিন্তু আপনারা এমনিতেও খেতে পারেন, আবার পোলাওয়ের সাথে বা ভাতের সাথেও খেতে পারেন। এটাতে একটু ঝালের পরিমাণটা বেশি দিবেন, তাহলে খেতে অনেক বেশি মজা লাগে। তো আমার আজকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন।